আপনি কি জানেন, সমুদ্রের এই রহস্যময় বাসিন্দা আমাদের চেনা পৃথিবীর সব নিয়ম ভেঙে দেয়? কারণ এর আছে তিনটি হৃদয়, নয়টি মস্তিষ্ক আর নীল রক্ত। এর হৃদযন্ত্রের গঠনও বেশ অদ্ভুত। এরা পৃথিবীর সেরা ছদ্মবেশী শিল্পী। মাত্র ডট এক সেকেন্ডেই শরীরের রং বদলে ফেলতে পারে, এমনকি ত্বকের গঠন বা টেক্সচারও পরিবর্তন করতে পারে। রেগে গেলে বা উত্তেজিত হলে এদের শরীর উজ্জ্বল নীল হয়ে যায়। এদের আরও কিছু অসাধারণ ক্ষমতা হল, এরা বিভিন্ন সরঞ্জাম, টুল ব্যবহার করতে জানে। এরা মানুষের মুখ মনে রাখতে ও চিনতে পারে, এমনকি জেলিফিশের বিষাক্ত কোষ চুরি করে আত্মরক্ষার জন্য ব্যবহার করে। ডিম ফুটে বাচ্চা বেরোনোর পর মা অক্টোপাসটি মারা যায়, আর সদ্যজাত শিশু অক্টোপাসগুলো সমুদ্রের স্রোতে ভেসে ভেসে স্বাধীনভাবে বড় হয়। এই অসাধারণ প্রাণীটিকে যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর কমেন্টে আমাদের জানান অক্টোপাসের কোন সত্যিটা আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে।